আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় তাহাজ্জুদ নামাজের ফজিলত ও আদায়ের নিয়ম সম্পর্কে। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের গুরুত্ব সম্পর্কে যদি বলি, তাহাজ্জুদ নামাজ হলো রাতের সবচেয়ে বরকতময় ইবাদত। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا।
আল্লাহ তাআলা বলেন, রাতের একাংশে কোরআন সহ নফল নামাজ পড়, এটাই তোমার জন্য অতিরিক্ত ইবাদত। এতে তোমার রব তোমাকে মহামহিম মর্যাদার স্থানে প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ। এ হাদিসটি মুসলিম শরীফের হাদিস। তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়, এ বিষয়টি অনেকেই জানতে চান। তাহাজ্জুদ নামাজ পড়তে হয় রাতের শেষ অংশে, অর্থাৎ অর্ধেক রাত পার হওয়ার পর থেকে ফজরের আগ পর্যন্ত, বিশেষ করে শেষ তৃতীয় অংশে, যখন আল্লাহ তাআলা আসমানি দরজাগুলো খুলে দেন এবং বান্দাকে ডাকেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব, কে আছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। সম্মানিত প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ আপনারা কিভাবে আদায় করবেন? তাহাজ্জুদের জন্য আলাদা আজান বা ইকামত দিতে হয় না। তাহাজ্জুদ নামাজ 2 রাকাত থেকে শুরু করে 8 রাকাত, 10 রাকাত, এমনকি 12 রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি সর্বোচ্চ যত রাকাত পড়তে পারেন, তবে দুই দুই রাকাত করে পড়তে হবে। আর একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, নামাজ শেষে দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সমস্ত মুসলিম উম্মাহর জন্য এবং দুনিয়া আখেরাতের কল্যাণ কামনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুক। তাহাজ্জুদ নামাজ হলো আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদতগুলোর একটি। যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে, তাদের অন্তর হয় শান্ত, দোয়া হয় কবুল, আর আখেরাতে তারা পাবেন আল্লাহর বিশেষ নৈকট্য। আসুন, আমরা সবাই চেষ্টা করি এই বরকতময় নামাজকে আমাদের জীবনের অংশ বানাতে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন।